আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই সিডারটি দেখতে পাচ্ছেন, এটি বিক্রি করা হবে। শুধু সিডার, পাওয়ার টিলারটি বিক্রি করা হবে না। শুধু নিচের যে সিডারটুক দেখতে পাচ্ছেন এইটুক ভিউয়ার্স মাত্র 18,000 টাকায় বিক্রি করা হবে, একদম সীমিত দামে, মাত্র 18,000 টাকায়। তো ভিউয়ার্স, এই নতুন একটি সিডার যদি কিনতে যান সেক্ষেত্রে আপনার 40,000 টাকা লাগবে। এই সিডারটি হচ্ছে 2018 সালের, আপনি পাচ্ছেন অর্ধেক দামেরও কমে পাচ্ছেন সিডারটি মাত্র 18,000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিডারটি ভালো আছে এখনো। এটি হচ্ছে ভিউয়ার্স ফ্রেশ কন্ডিশন। দেখেন সিডারের যে মেন যে ফ্রেম এখনো রং চড়ে নাই।
তো ভিউয়ার্স দেখেন সিডারের ফালগুলা হচ্ছে একদম নতুন আছে। ফালগুলা দেখেন বেশি একটা নষ্ট হয় নাই, একদম নতুনই আছে, বেশি একটা ব্যবহার করা হয় নাই ভিউয়ার্স। এটি হচ্ছে একদম কৃষকের বাড়ি থেকে দেখছেন ভিডিও করছি, এটি কোনো দোকানেও না। তো আপনারা একদম কম দামে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায় ভিউয়ার্স।
ঠিক আছে ভিউয়ার্স, যদি আপনারা সিডারটি নিতে চান ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে এবং স্ক্রিনেও আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।